আপনি বা আপনার পরিবারের কেউ কি ডায়াবেটিক বা প্রি ডায়াবেটিক? তবে আজকের গপ্প কিন্তু শুধুমাত্র আপনার জন্য। যারা ডায়াবেটিসে ভুগছেন বা পরিবারে ডায়াবেটিসের হিস্ট্রি আছে, তারা সবসময় ভীত সন্ত্রস্ত হয়ে থাকেন। খেতে তো সকলের ইচ্ছে করে, এ কথা কে আমরা অস্বীকার করতে পারি বলুন? কিন্তু বাড়ির লোকেরাও বলে, আবার নিজেরও মনে হয় না বাবা খাবো না, যদি আবার সুগারটা বেড়ে যায়। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু আবার এসে গেছি একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে। Diabetes হলে কি খাবেন, কতটা খাবেন, কেন খাবেন, কিভাবে তা নির্ধারণ করবেন, এই সব কিছু নিয়ে আজকে আমরা একটা ছোট্ট গল্প করব। উনিশশো একাশি সালে জে ডেভিড জেনকিন এবং তার সহকর্মীরা একটি নতুন পন্থা আবিষ্কার করলেন। কি বলুন তো? Glycemic Index নির্ধারণ। কথাটা বোধহয় শোনা শোনা লাগছে না? ডায়াবেটিসের রোগীদের খাদ্য তালিকা তৈরি করার সময় Glycemic Index এবং Glycemic Load এই দুটো বিষয়ে সম্যক জ্ঞান থাকা দরকার। কঠিন লাগছে বিষয়টা? একটু ডিটেলে বলি, তাহলে আর কঠিন লাগবে না। Glycemic Index কি? Glycemic Index কিভাবে নির্ধারণ করা হয় সে বিষয়ে দু চার কথা বলার আগে প্রথমেই বলি, আমাদের প্রত্যেকের সুস্থ থাকার জন্য প্রয়োজন সুষম খাদ্য। সুষম খাদ্য অর্থাৎ কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, সল্টস বা মিনারেলস, ভিটামিনস এবং জল। এই ছটি উপাদান যদি সঠিক পরিমাণে সঠিক সময় খাওয়া যায় তাহলে শরীর অবশ্যই সুস্থ থাকবে। প্রোটিন এবং ফ্যাটে সে অর্থে কার্বোহাইড্রেট থাকে না, কিন্তু কার্বোহাইড্রেটে তো কার্বোহাইড্রেট থাকবেই। এবার কার্বোহাইড্রেট হতে পারে সিম্পল, কমপ্লেক্স। কিভাবে জানবেন? যে কার্বোহাইড্রেট খাওয়ার পরে খুব তাড়াতাড়ি ভেঙে রক্তে মিশে যায় এবং রক্তের সুগারের পরিমাণ বাড়িয়ে দেয়, সেটি হচ্ছে সিম্পল কার্বোহাইড্রেট। ধরুন আপনি রসগোল্লা খেলেন চারটি, আপনি চিনি খেলেন, আপনি গুড় খেলেন, এই সবই কিন্তু আপনার সুগারের পরিমাণটা বাড়িয়ে দেবে। আর কমপ্লেক্স কার্বোহাইড্রেট কি? যে কার্বোহাইড্রেট ধীরে ধীরে অনেক সময় ধরে ভেঙে তবেই রক্তে মেশে এবং খুব ধীর গতিতে রক্তের সুগারের পরিমাণ বাড়ায়, তাই হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট। সুতরাং যারা ডায়াবেটিসে ভুগছেন বা প্রি ডায়াবেটিক, তারা তাদের খাবারে কমপ্লেক্স কার্বোহাইড্রেট রাখতেই পারেন। এই সংক্রান্ত একটি ভিডিও এই চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সময় পেলে দেখে নেবেন। দেখুন, সবসময় তো লিস্ট নিয়ে ঘোরাফেরা করা সম্ভব নয়, তাহলে একটা মোটামুটি আইডিয়া রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার এবং আপনার পরিবার পরিজন সকলের উপকার হবে। এবার এই Glycemic Index কিভাবে নির্ধারণ করা হয়?
আপনি ধরুন সকাল এগারোটার সময় একশো গ্রাম কার্বোহাইড্রেট খেলেন, শুধুই মাত্র সেই খাবারটি খেলেন। দু ঘন্টা পরে অর্থাৎ একটার সময় আপনার ব্লাড সুগার চেক করা হলো, কতটা বেড়েছে। এই যে যতটা বাড়লো সেটাই হচ্ছে এই বিশেষ কার্বোহাইড্রেটের Glycemic Index. ক্লিয়ার হলো ব্যাপারটা? আপনি সকাল এগারোটায় রক্ত পরীক্ষা করেছেন, আপনার ব্লাড সুগার ধরুন একশো আছে। এইবারে আপনি একশো গ্রাম চালের ভাত খেলেন, ঠিক দু ঘন্টা পরে দেখলেন আপনার একশোটা হয়ে গেছে একশো পঞ্চান্ন বা একশো পঁয়ষট্টি। তাহলে আপনি বুঝে নিলেন যে আপনি যে খাবারটি খেয়েছেন, যে কার্বোহাইড্রেটটি খেয়েছেন, তার Glycemic Index কতটা। বৈজ্ঞানিকরা দিনের পর দিন পরীক্ষা নিরীক্ষা করে স্থির করে গেছেন কোন খাবারের Glycemic Index কত। এখন দেখুন, প্রতিটা খাবার ধরে ধরে তো আর Glycemic Index বলা যায় না, আর যারা খাবেন তাদেরও মনে রাখা সম্ভব না। সেক্ষেত্রে একটা লিস্ট করে দিয়ে গেছেন, সেই লিস্ট করার জন্য তিনটে ভাগে ভাগ করা হয়েছে, low glycemic index, medium glycemic index আর হাই Glycemic Index. লো অর্থাৎ zero to fifty five, fifty six to sixty nine হচ্ছে মিডিয়াম, আর সেভেন্টি এবং সেভেন্টি প্লাস হচ্ছে হাই। যারা ডায়াবেটিক তারা মূলত এই লো Glycemic Index যেসব খাবার সেগুলোই খাবেন। কখনো সখনো মিডিয়াম Glycemic Index যেসব খাবারের খেতে পারেন। হাই যখনই খেতে ইচ্ছে করবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। আর যাদের প্রি ডায়াবেটিক কন্ডিশন বা বংশে হিস্ট্রি আছে ডায়াবেটিসে, তারা মিডিয়াম Glycemic Index পর্যন্ত যেসব খাবার সেগুলো খাদ্য তালিকায় রাখতেই পারেন, তবে পরিমিত পরিমাণে। আর হাই যে গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার সেগুলোকে খাদ্য তালিকা থেকে বাদ রাখবেন। সুস্থ থাকতে হবে তো। এবারে বলি Glycemic Index কোন খাবারে কতটা। অনেকে ধারণা আছে আমি ভাত তো খাই না, মুড়ি খাই। মুড়ির Glycemic Index কিন্তু অনেক বেশি। আমি যখন আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা জানতেই পারবেন। কিন্তু সেক্ষেত্রে চিড়ে কিন্তু একদম এক নম্বর জায়গায় রয়েছে, কারণ চিড়ের Glycemic Index একেবারে না বরাবর। চিড়ে খেলে ব্লাড সুগার সাধারণত নিয়ন্ত্রণে থাকে। তাহলে এখন থেকে চিড়ের পোলাও খেতে পারেন। এবার আপনি যে কার্বোহাইড্রেটটি খাচ্ছেন তার সঙ্গে যদি পরিমাণ মতো প্রোটিন এবং ফ্যাট সংযোগ করেন তাহলে আপনার খাবারটি হয়ে যাবে একদম আদর্শ। কেন? কারণ আমরা আগেই বলেছি প্রোটিন এবং ফ্যাটে সে অর্থে ব্লাড সুগার বাড়ে না। তাহলে যদি আপনি ভাত খান, ভাতের সঙ্গে পরিমাণ মতো প্রোটিন খান, ডাল, মাছ, মাংস যেটাই খান, অবশ্যই সেটা স্বাস্থ্যকর হতে হবে, তবে কিন্তু দেখা যাবে যে আপনার সেভাবে ব্লাড সুগার বাড়ছে না, ব্যালেন্স থাকছে।
ধরুন আপনি চিড়ের পোলাও খাচ্ছেন বা পোহা খাচ্ছেন, তার সঙ্গে যদি আপনি একটু চিনে বাদাম মিশিয়ে নেন তাহলে ওটা ব্যালেন্স থাকবে। একেই তো চিড়ের Glycemic Index না বরাবর, আর চীনা বাদামের গ্লাইসেমিক ইন্ডেক্সও আপনাদের সঙ্গে শেয়ার করব, খুবই কম, সুতরাং দুটো ব্যালেন্স হয়ে যায়। তার সঙ্গে যদি একটু তেল বা ঘি মেশান, খাবারটা কিন্তু একদম স্বাস্থ্যকর হয়। বিভিন্ন ফলে যে অবস্থায় কার্বোহাইড্রেট থাকে সেটা কিন্তু ব্লাড সুগার সেভাবে বাড়ায় না। কিন্তু আপনি যদি রসগোল্লা, পান্তুয়া, আরও কী কী সব মিষ্টি আছে এগুলো খান, তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। অনেকে ভাবেন ভাত কম খাই রুটিটা বেশি খাই, এটা কিন্তু ঠিক নয়। ভাত এবং রুটি দুটোরই Glycemic Index প্রায় কাছাকাছি। ভাত কী করে অনেকটা জল টানে, পরিমাণটা বেশি হয়। রুটি কিন্তু কম্পারেটিভলি জলটা কম টানে, এবং রুটি আপনি যদি দুটো তিনটে খান সেটা আপনার ব্যালেন্সটা মেনটেন হলো। আপনাকে জানতে হবে গ্লাইসেমিক লোডের কথা, কতটা পরিমাণ খাবার আপনি খাবেন। যেমন তরমুজের কথা বলি, তরমুজের Glycemic Index মাঝামাঝি জায়গায় হলেও Glycemic Load কিন্তু ভীষণ কম। Glycemic Load কি? খাবারে যে পরিমাণ কার্বোহাইড্রেট থাকছে সেটা নির্দিষ্ট সময়ে কতটা বাড়ছে। মানে ধরুন আপনি একশো গ্রাম বা দুশো গ্রাম কার্বোহাইড্রেট খেলে ওই নির্দিষ্ট সময় আপনার কতটা ব্লাড সুগার বাড়ল, কতটা পরিমাণ কার্বোহাইড্রেট নির্দিষ্ট সময়ের মধ্যে রক্তে সুগারের পরিমাণ বাড়াচ্ছে। গ্লাইসেমিক লোডের ক্ষেত্রেও তিনটে ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে লো, একটা হচ্ছে মিডিয়াম, আর একটা হচ্ছে হাই। লো অর্থাৎ দশ পর্যন্ত, এগারো থেকে উনিশ হচ্ছে মিডিয়াম, আর কুড়ি এবং তার উপরে হচ্ছে হাই। তাহলে যে খাবারের Glycemic Index কম আছে তার Glycemic Load বেশি থাকতেই পারে, আবার যে খাবারের Glycemic Load বেশি আছে তার Glycemic Index কম হতেই পারে। তবে শুধু খাদ্য তালিকাটা তৈরি করলেই হবে না, আরও কয়েকটা বিষয় অবশ্যই সচেতন হতে হবে। অনেকে খালি পেটে চা খান, অনেক পেশেন্টরা এসে বলেন আমার ডায়েট চার্ট ভীষণ ভালো, সকালে উঠে খালি পেটে আমি এক প্লেট ফল খেয়ে নিই। ভীষণ খারাপ। ফল একেবারে খালি পেটে না, সঙ্গে একটা কোনো খাবার খেয়ে তারপরে ফলটা খাবেন। এটা আমার কথা নয়, এটা বিশেষজ্ঞদের মতামত। খালি পেটে বেশি কার্বোহাইড্রেটযুক্ত খাবার, স্যালাড, যারা কোনো কারণে ব্যথা কমানোর ওষুধ খান, জ্বর কমানোর ওষুধ খেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু রক্তে সুগারের পরিমাণটা সাময়িকভাবে বাড়লেও বাড়তে পারে। বয়সটাও কিন্তু এক্ষেত্রে একটা বড় ফ্যাক্টর। আপনি পঁয়ষট্টি বছরে যেটা পারবেন পঁচাশিতে কিন্তু সেটা হবে না। সেক্ষেত্রে আপনার খাদ্য তালিকাটা আরেকটু মডিফাইড হতে হবে, যে আপনি সামগ্রিকভাবে যাতে সম্পূর্ণ সুস্থ থাকে। আমরা সবাই জানি ডায়াবেটিসে বারে বারে খিদে পায় এবং বারে বারে খেতেও বলা হয়। কি খাবেন? কারণ আমাকে ক্যালোরি মেপে খেতে হবে। আর সাধারণ মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারে ক্যালোরি মেপে খাওয়ার প্রশ্নই ওঠে না। যা জোটে সেটাই খান এবং সেটার মধ্যেই বুঝে শুনে খাবারটা খান। আমরা যে খাবারটা খাই সেটাকে প্লেটটাকে চার ভাগ করে নেবেন। এক ভাগে থাকবে কার্বোহাইড্রেট, দু ভাগে থাকবে শাক সবজি সব কিছু, আর বাকি এক ভাগে থাকবে প্রোটিন। এবং প্রোটিনের সঙ্গে স্বভাবতই ফ্যাট থাকে। প্রোটিন অর্থাৎ নিরামিষ খান বা আমিষ খান সেটা কোনো ব্যাপার না, কিন্তু ভাগটা ঠিক এইরকম হবে, তাহলে কিন্তু আপনার খাবারটা একদম আদর্শ।
এবারে কয়েকটি সহজলভ্য খাবারের Glycemic Index বলে দিই। যেমন গাজর ষোলো, পেঁয়াজ দশ, সয়াবিন আঠেরো, ব্রোকলি দশ, মটরশুঁটি বাইশ, মূলো আট থেকে ষোলো, বাঁধাকপি দশ, ঢ্যাঁড়স কুড়ি, বেগুন পনেরো, লেটুস দশ, শসা পনেরো, লঙ্কা পনেরো, মাশরুম দশ, লাল আলু চুয়ান্ন, গোল আলু আটাত্তর, বিট একষট্টি থেকে উনসত্তর, সাদা চালের ভাত অর্থাৎ আতপ চালের ভাত তিয়াত্তর প্লাস মাইনাস চার, ওটস পঞ্চান্ন, সেদ্ধ চালের ভাত সাতষট্টি প্লাস মাইনাস পাঁচ, বার্লি আঠাশ, কালো চালের ভাত বিয়াল্লিশ, জোয়ার সাতাত্তর, লাল চালের ভাত ব্রাউন রাইস নয় পঞ্চান্ন, গম বা আটার রুটি চুয়াত্তর প্লাস মাইনাস দুই, ভুট্টা বাহান্ন, চীনাবাদাম তেরো, ছোলা আঠাশ প্লাস মাইনাস নয়, চিড়ে না বরাবর, দুধ উনচল্লিশ, চিজ খুবই কম, সাদা পাউরুটি পঁচাত্তর। ফলের মধ্যে পেয়ারা এগারো থেকে বারো, বেদানা আঠেরো, নাশপাতি তিরিশ, আপেল ছত্রিশ, কিউই উনচল্লিশ। রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে খেতেই পারেন পটল, কাঁকরোল, শিম, লাল শাক, বিনস, বরবটি, পাতিলেবু, পাকা টমেটো, লাল বা চাইনিজ বাঁধাকপি, পেঁয়াজ, লাল বেল পেপার, এঁচোড়, কালমেঘ পাতা, উচ্ছে, লাউ, বেগুন, আদা, কাঁচা আম, কাঁঠাল বীজ, মুগ ডাল, ছোলার ডাল, মুসুর ডাল, মটর ডাল, রাজমা, হলুদ, ধনে বীজ, তিসি বীজ, দারচিনি, জামবীজের গুঁড়ো, চিয়া বীজ, ছোলার ছাতু, ভেজানো বাদাম, আমন্ড বাদাম, ওটস, স্ট্রবেরি, শসা, বেদানা, কফি, সবুজ চা, ডাবের জল, মাছ ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, আর লাইক, কমেন্ট, শেয়ার তো আছেই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।